সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সকলের একটি প্রয়োজনীয় জিনিস। যারা solar প্যানেল থেকে ONU এবং Router চালাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন। তো বন্ধুরা, ইতিপূর্বে যারাই আমার কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করেছেন তাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি যে এই প্রোডাক্টটি আপনারা কিভাবে সেট করবেন। তো দেখুন, আপনাদের যাদের ONU আছে, এটা যে শুধু বারো ভোল্ট বা নয় ভোল্টের ONU Router চলবে বিষয়টা এমন না। যাদের ONU এবং Router, যাদের Router আছে পাঁচ ভোল্ট, তাদেরটাও চলবে। তারা আমাকে ফোন করে যোগাযোগ করবেন এবং তারা আমাকে বলবেন যে ভাই আমার অনুটা বা বারো ভোল্ট, রাউটারটা পাঁচ ভোল্ট, বা রাউটারটা বারো ভোল্ট, অনুটা অনুটাও বারো ভোল্ট। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সেইভাবে একটি ডিভাইস দিয়ে দিব। দেখুন, এই ডিভাইসের গায়ে লেখা আছে বারো ভোল্ট নাইন ভোল্ট। তো এই যে যে মেল জ্যাকটি, এটি হচ্ছে আপনার বারো ভোল্টের অনুর মধ্যে ঢুকাইতে হবে, যেটি নয় ভোল্ট লেখা, নয় ভোল্ট যেটা লেখা সেটা আপনার নয় ভোল্টের রাউটারের মধ্যে ঢুকাইতে হবে। অবশ্যই আপনারা এই জিনিসটি ভালো মতো দেখে এবং আপনাদের ONU এবং রাউটারটি ভালো মতো দেখে তারপরে সেটার মধ্যে এই জ্যাকটি ঢুকাবেন। এবং এটির সাথে দেখুন সরাসরি ব্যাটারিতে লাইন দেওয়ার জন্য একটি তার দেওয়া থাকবে। এখানে থাকবে দুটি ব্যাটারি ক্লিপ। যারা ব্যাটারির সাথে সংযোগ করতে চান তাদের ক্লিপটা প্রয়োজন। যাদের ব্যাটারির সাথে সংযোগ করতে চান না, একটু দূরে Router এবং অনুটাই বসানো আছে, তারাও এটার সাথে ওই তার সংযোগ করে দিলেই আপনাদের ONU এবং রাউটারটি রান হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই এটি কতদিন দীর্ঘস্থায়ী হবে। দেখুন, এই ডিভাইসগুলো আসলে নষ্ট হয় না, একেবারেই নষ্ট হয় না বললেই চলে। কারণ আমি নিজের ONU এবং Router নিজে যেটা চালাই, এটা আমি প্রায় দেড় দুই বছর মতো ব্যবহার করতেছি, দেড় বছর মতো ব্যবহার করতেছি, এটা এখনও নষ্ট হয়নি। আর এ পর্যন্ত যাদেরকেই দিয়েছি তাদেরও কারোর ডিভাইসটি নষ্ট হয়ে যায়নি। আর এই ডিভাইসটির একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটি খুবই কম পাওয়ার কনজিউম করে। সর্বোচ্চ আপনার ONU আর Router যদি হয় নয় ভোল্ট আর বারো ভোল্টের, তাহলে দেখা গেছে ছয় থেকে সাত ওয়াট বা ছয় ছয় ওয়াট সাত ওয়াট মতোই খাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের ব্যাটারির, যাদের ব্যাটারিতে একটু চার্জ কম থাকে, আইপিএসের ব্যাটারি দেখা গেছে আইপিএস আছে, আইপিএস দিয়ে হচ্ছে ব্যাটারিকে চার্জ করেন কিন্তু ব্যাটারিটা একটু দুর্বল হয়ে গেছে, তারাও কিন্তু এই ডিভাইসটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটা কি হবে, আপনারা যদি আইপিএসের থেকে ব্যাটারিকে চার্জ করলেন কিন্তু সরাসরি যদি ব্যাটারির সঙ্গে এই ডিভাইসটা কানেকশন দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ONU রাউটারটা চলবে, কিন্তু আইপিএসে যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু অনেক চার্জ ডিসচার্জ হবে এবং অনেক ব্যাকআপ খুবই কম দিবে। তো সেই ক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে এই ডিভাইসটি সংগ্রহ করতে পারেন। এটি খুবই উন্নত মানের সার্কিট দিয়ে তৈরি করা হয়েছে, অবশ্যই এটি লং লাস্টিং এবং দীর্ঘস্থায়ী। আর এটি আপনারা আমার কাছ থেকে মিনিমাম তিন মাসের একটি গ্যারান্টি পেয়ে যাবেন। তিন মাসের মধ্যে যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্টটি রিপ্লেস করে নতুন একটি প্রোডাক্ট দিয়ে দিব। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করে সরাসরি কথা বলুন, বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে, একটা নাম্বার, এই নাম্বারে সব কিছু আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যাদের জিনিসটি প্রয়োজন solar প্যানেল বা ব্যাটারির থেকে আপনারা ONU এবং Router চব্বিশ ঘন্টা চালাতে চান, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্যদেরও উপকারে আসে। কারণ এই ধরনের ডিভাইস আপনারা অনেকেই পান না, কিন্তু যখন আপনারা solar প্যানেল বিক্রেতাদের দোকানে যান তখন তারা আপনাদেরকে বলে যে ভাই একটা ইনভার্টার নেন, কিন্তু ইনভার্টার নেওয়াটা আসলে লস প্রজেক্ট বলে আমি মনে করি। কারণ একটি ইনভার্টার, এটা ইনভার্টারের কাজ হচ্ছে আপনার বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্টের কারেন্ট বের করে সেটা দিয়ে আপনাদের ONU এবং রাউটারটি চালানো, কিন্তু এতে অনেক কারেন্ট, অনেক চার্জ ডিসচার্জ হয়। তো সেই জন্যে আপনাদের যাদের solar Battery আছে বা বারো ভোল্টের যে কোনো Battery আছে বা আইপিএসের Battery আছে, তারা সবাই আমার কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করে দীর্ঘ সময় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর আমি আবারও বলছি, এটির আমি তিন মাসের গ্যারান্টি দিয়ে রাখ দিয়ে থাকি। তো তিন মাসের মধ্যে কোনো রকম কোনো সমস্যা হলে আমি প্রোডাক্টটি সম্পূর্ণ চেঞ্জ করে দেব। ধন্যবাদ।